इश्क यूसुफ मिस्र के उशाक में महबूब थी, वाह अल्लाहुम्मा सल्ली अला मौलाना मुहम्मद व अला आली सय्यिदिना। हुब्ब यूसुफ दिल जुलैखा को जिलाया था, मगर खातिर आलम जलावा हुब्ब अहमद बन गया। अल्लाहुम्मा सल्ली अला मौलाना मुहम्मद व अला आली सय्यिदिना। सुबहानक ला इल्म लना इल्ला मा अल्लमतना इन्नका अंतल अलीमुल हकीम। रब्बि इशरह ली सदरी वयस्सिर ली अमरी वाहलुल उक़दतम मिन लिसानी यफ़क़हू क़ौली। ঐতিহ্যবাহী বড় মোহাম্মদপুর নতুন পাড়া শাহজালাল রহমতুল্লাহ আলাইহি ইসলামী যুব সংঘের উদ্যোগে আল্লামা ফুলতলী সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহি এবং এলাকার মুর্দেগানের ইসালে সওয়াব উপলক্ষে আয়োজিত প্রথম বার্ষিক ইসলামী সুন্নি মহাসম্মেলনের সম্মানিত সভাপতি মোহাম্মদপুর নতুন পাড়ার বিশিষ্ট মুরব্বী জনাব ওয়াসিদ আলী সাহেব বারাকাল্লাহু আজ্জা ওয়া জাল্লা ফি হায়াতিহি, সম্মানিত ওলামায়ে কেরাম, শ্রদ্ধেয় মুরব্বিয়ান, আমার প্রাণ প্রিয় যুবক বন্ধুরা, সর্বস্তরের নবী প্রেমিক, ওলি প্রেমিক বিরাদরানে ইসলাম, আল্লাহ পাকের শাহানশাহী দরবারে লাখো কোটি শুকরিয়া যে মহান মালিক মেহেরবানি করে জান্নাতের বাগান এই মোবারক মাহফিলে আসার এবং বসার তৌফিক আর সুযোগ আমাদেরকে দিয়েছেন। আমরা সকলে উচ্চ আওয়াজে বলি আলহামদুলিল্লাহ।
হাজিরিন, রাত গভীর হয়ে গেছে, কিছুক্ষণের মধ্যেই আমাদের মাহফিলের সমাপ্তি ঘোষণা করা হবে। আমি বেশি সময় বিরক্ত করব না। যে আয়াতে কারিমা তিলাওয়াত করেছি, এই আয়াতে কারিমার আলোকে সংক্ষিপ্ত কয়েকটি কথা বলেই শেষ করব ইনশাআল্লাহ। ওয়ামা তৌফিকি ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। হাজিরিনে কেরাম, আমরা মুসলমান, মুসলমানদের যে আসমানি গ্রন্থ, এর নামটা কি আমাদের জানা আছে তো? আল কোরআনুল করিম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বড় বড় যে আসমানি গ্রন্থ চারখানা নাজিল করেছেন, এই চারখানা আসমানি গ্রন্থের মধ্যে একমাত্র আল কোরআনুল করিম অদ্যাবধি সম্পূর্ণ অপরিবর্তনীয়ভাবে, অর্থাৎ আল্লাহ পাক যেভাবে নাজিল করেছেন সেভাবেই এখনো এই পৃথিবীতে টিকে আছে এবং কিয়ামত পর্যন্ত এভাবেই থাকবে ইনশাআল্লাহ। এই কোরআনে করিম নাজিল হয়েছে কার জন্যে? কোরআনে পাকে আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিচ্ছেন, ইয়া আইয়ুহান নাসু ক্বাদ জাআতকুম মাউইযাতুম মির রাব্বিকুম, قد جاءتكم موعظة من ربكم وشفاء لما في الصدور। ওরে পৃথিবীর মানব মণ্ডলী, এশিয়ার মানুষকে আলাদা করে বলা হয় নাই, সৌদি আরবের মানুষকে আলাদা করে বলা হয় নাই, আফ্রিকার মানুষকে আলাদা করে বলা হয় নাই, সাদা মানুষ, কালো মানুষ, আফ্রিকান, এশিয়ান, পৃথিবীর যত মানুষ কিয়ামত পর্যন্ত এই পৃথিবীতে আগমন করবেন, সমস্ত মানুষের উদ্দেশ্যে আল্লাহ রাব্বুল আলামিনের আহ্বান, ইয়া আইয়ুহান নাস, ওরে পৃথিবীর মানব মণ্ডলী, কদ জাআতকুম মাউইযাতুম মির রাব্বিকুম, এই আল কোরআনুল কারীম তোমাদের রব আল্লাহর পক্ষ থেকে ওয়াজ তোমাদের কাছে এসেছে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল কোরআনুল কারীম নাজিল হয়েছে পৃথিবীর সমস্ত মানব মণ্ডলীর জন্যে, কিন্তু এই কোরআনে করিম থেকে সব মানুষ হেদায়েত লাভ করতে পারে না। সব মানুষ কি পারে না? হেদায়েত লাভ করতে পারে না। হাজরিন, আল কোরআনুল করিম যখন নাজিল হয়, আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিন আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল কোরআনুল করিমের আয়াত তেলাওয়াত করে শুনিয়েছেন, যেমনি ভাবে সাইয়্যিদুনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে, ঠিক তেমনি ভাবে এই আয়াতে কারিমা তেলাওয়াত করে শুনিয়েছেন আবু জাহেল, উতবা, সাইবা তাদেরকেও।
কিন্তু কোরআনে কারীম থেকে হেদায়েত লাভ করার সেই সৌভাগ্যবান হলেন সাইয়্যিদুনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। কপাল পোড়া আবু জেহেল, উতবা, সাইবা, এই সমস্ত দুষ্ট কাফির নামক হারামগুলো আল কোরআনুল কারীম পাওয়ার পরেও এ কোরআন কারীম থেকে হেদায়েত লাভ করার সৌভাগ্য তাদের হয় নাই। হাজিরিন কেরাম, তো আল কোরআনুল কারীম যখন আমরা তেলাওয়াত শুরু করি, প্রথমে আমরা তেলাওয়াত করি সূরা আল ফাতিহা। সূরা আল ফাতিহার মাধ্যমে কোরআনে কারীম শুরু হয়েছে, এই জন্যে সূরা আল ফাতিহাকে ফাতিহাতুল কিতাব নামকরণ করা হয়েছে। সূরা ফাতিহার অনেকগুলো নামের মধ্যে একটা হচ্ছে ফাতিহাতুল কিতাব। সূরা ফাতিহা তেলাওয়াত করার পরে দ্বিতীয় যে সূরা, দ্বিতীয় সূরার নাম হচ্ছে সূরা বাকারা। সূরা বাকারা, এই সূরা বাকারা শুরু হয়েছে কিভাবে? আলিফ লাম মিম। আমাদের জানা আছে, মুসলমান আমরা প্রত্যেকেই জানি যে সূরা আল বাকারা প্রথমে শুরু হয়েছে কিভাবে? আলিফ লাম মিম, তিনটা হরফ দিয়ে। এগুলো হচ্ছে হরুফুল মুকাত্তাআত। তারপরে আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করছেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহ, ওই কিতাব লৌহে মাহফুজে যেই কিতাব আমানত করা এবং সেই লৌহে মাহফুজ থেকে পর্যায়ক্রমে আস্তে আস্তে দুনিয়ার আসমানে নাজিল হলো শবে কদরে, একত্রে লৌহে মাহফুজ থেকে দুনিয়ার আসমানে একসাথে সম্পূর্ণ কোরআনে কারীম নাজিল হলো। আর দুনিয়ার আসমান থেকে আমাদের নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি পর্যায়ক্রমে দীর্ঘ 23 বছরে সম্পূর্ণ কোরআনে কারীম নাজিল হলো, অর্থাৎ 6666 আয়াত অথবা 114টি সূরা নাজিল হলো আমাদের নবী পাকের প্রতি। আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করছেন, যালিকাল কিতাব, এই কিতাব এমন, লা রাইবা ফিহি, এই কিতাবের মধ্যে সমস্ত বর্ণনা এত সুন্দর গোছালোভাবে দেওয়া হয়েছে, এত সুন্দর ধারাবাহিকভাবে বর্ণনা করা হয়েছে যে আল কোরআনুল করিম পাওয়ার পরে এই কোরআনে করিমের এমন কোনো বিষয় নাই যে বিষয়ে সন্দেহ পোষণ করার কোনো অবকাশ আছে। অর্থাৎ কোরআনে করিম আল্লাহর কালাম, এই ব্যাপারে সন্দেহ করার মতো কোনো সুযোগ নাই।
হুদাল্লিল মুত্তাকিন, যে কোরআনে কারীম আল্লাহ রাব্বুল আলামিন তামাম বিশ্বের কিয়ামত পর্যন্ত যত মানব মানুষ, যত আদম সন্তান পৃথিবীতে আগমন করবেন সকলের উদ্দেশ্যে নাজিল করেছেন। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিচ্ছেন হুদান লিল মুত্তাকিন, এই কোরআনে কারীম থেকে হেদায়েত লাভ করতে পারবে কেবলমাত্র মুত্তাকি যারা, তারা। সব মানুষের মধ্যে, সব মানুষের জন্যই আল কোরআনুল কারীম নাজিল হয়েছে, কিন্তু এই কোরআন শরীফ থেকে, কোরআনে কারীম থেকে হেদায়েত লাভ করতে পারবে কেবলমাত্র মুত্তাকি যারা, তারা। আমি খুব সংক্ষেপ করে বলতেছি, মুত্তাকি কারা, এদের কি পরিচয়, আল্লাহ রাব্বুল আলামিন তাদের পরিচয় দিচ্ছেন এইভাবে, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন والذين يؤمنون بما أنزل إليك وما أنزل من قبلك وبالآخرة هم يوقنون। এতটুকু পর্যন্ত মুত্তাকিদের যে পরিচয় আল্লাহ রাব্বুল আলামিন তুলে ধরলেন, এর মধ্যে মুত্তাকিদের ছয়টা বৈশিষ্ট্যের কথা উল্লেখ করা হয়েছে। কয়টা? ছয়টা। এই ছয়টা বৈশিষ্ট্য যাদের মধ্যে থাকবে এরা হচ্ছে মুত্তাকি। প্রথম, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, যারা গায়বের বিষয়ে বিশ্বাস রাখে, গায়েবের বিষয়ে বিশ্বাস রাখে। ইসলামের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষের কাছে যখন তাওহীদ এবং রিসালাতের দাওয়াত দিয়েছেন, আমাদের নবীজি তিনি হচ্ছেন বাশীর এবং নাজির। ওয়ামা আরসালনাকা ইল্লা কাফাতাল লিন-নাসি বাশীরান ওয়া নাযীরা। আল্লাহ পাক তার হাবিবের উদ্দেশ্যে ইরশাদ করছেন, বন্ধু আমার, আপনাকে সমগ্র মানব মণ্ডলীর জন্য আমি বাশীর এবং নাজির হিসেবে পাঠিয়েছি, প্রেরণ করেছি। বাশীর কাকে বলা হয়? যারা এই নবীর দাওয়াত কবুল করবে, এক আল্লাহকে মাবুদ বিশ্বাস করবে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়ত বিশ্বাস করবে।
এই সমস্ত মানুষ এবং এই নবীর আনুগত্য যারা করবে তাদের জন্যে সেই পরকালে অনন্তকালীন জীবনে জান্নাত নামক একটা সুখের ঠিকানার বন্দোবস্ত আল্লাহ পাক করে রেখেছেন। বেহেশতের শুভ শুভ সংবাদ তাদের জন্যে যারা ইমানদার। যারা কি ইমানদার? ইমানদার মানে যারা এক আল্লাহ মাবুদ বিশ্বাস করে, যাদের নবুয়ত, নবীজির নবুয়তে বিশ্বাস করে এবং এই নবীর আনুগত্য করে চলে, অনুসরণ করে চলে, আল্লাহর হাবিব তাদের জন্য বেহেশতের শুভ সংবাদ দিয়েছেন। এই জন্য আমাদের নবী হচ্ছেন বাশীরুন। আর আরেক দল মানুষ যারা ঈমান আনবে না, এক আল্লাহকে মাবুদ বিশ্বাস করবে না, নবীর নবুয়ত বিশ্বাস করবে না, যারা এই নবীর আনুগত্য করবে না, এই সমস্ত মানুষগুলোর জন্যে আমাদের নবীজি জাহান্নামের মর্মন্তুদ যে শাস্তি আছে সেই শাস্তির ভীতি প্রদর্শন করেছেন। এজন্য আমাদের নবী হলেন নাজিরুন। তো হাজিরিন কেরাম, ইসলামের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষকে যখন তাওহীদ এবং রিসালাতের দাওয়াত দিতে শুরু করলেন, ইমানদারদের জন্য বেহেশতের শুভ সংবাদ দিলেন। যারা ইমানের দাওয়াত কবুল করবে না তাদেরকে জাহান্নামের আগুনের ভীতি প্রদর্শন করলেন। সেই জান্নাত আর জাহান্নাম আমরা কি কোনোদিন দেখেছি? দেখেছি কোনোদিন? দেখি নাই। জান্নাতও দেখি নাই, জাহান্নামও দেখি নাই। অথচ সেই নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষের কাছে জান্নাত আর জাহান্নামের কথা বলেছেন। আমাদের নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আখিরাতে বন্দার আমল নামাজে ওজন করা হবে মিজানের কথা বলেছেন। আমাদের নবীজি পুলসিরাতের কথা বলেছেন। এই সমস্ত বিষয় আমরা বিশ্বাস করি কি করি না? বিশ্বাস করি কি করি না? তো এগুলো আমরা দেখেছি কোনোদিন? যা কিছু দেখলাম না এবং এই বিষয় সম্পর্কে জানার মতো আমার যে যোগ্যতা আছে সেই যোগ্যতা প্রয়োগ করেও এগুলো সম্পর্কে আমি জ্ঞান লাভ করতে পারলাম না। মানুষ জ্ঞান লাভ করে কয়টা ইন্দ্র দিয়া? পাঁচটা ইন্দ্র দিয়া। পাঁচটা ইন্দ্র দিয়া: চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক। চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক। যে কোনো জিনিস সম্পর্কে জ্ঞান অর্জন করতে হলে এই পাঁচটা থেকে যে কোনো একটা ইন্দ্র দিয়ে আমরা জ্ঞান অর্জন করতে পারি। এবারে আসেন সেই যে জান্নাত, সেই জান্নাতের কথা আমাদের নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শোনাইলেন, জাহান্নামের কথা শোনাইলেন, পুলসিরাতের কথা শোনাইলেন, মিজানের কথা শোনাইলেন। এগুলো এমন বিষয় যে আমাদের এই যে পঞ্চ ইন্দ্র, এর একটা দিয়েও এর ধারণা আমরা লাভ করতে পারি না। অতএব এই পঞ্চ ইন্দ্রের মাধ্যমে যে বিষয়ের জ্ঞান লাভ করা যায় না, মা লা ইউদরিকুহুল হাওয়াসুল খামস, পঞ্চ ইন্দ্র যেগুলো স্পর্শ করতে পারে না, যেই বিষয় সম্পর্কে অবগত হইতে পারে না, এই বিষয়গুলোর নাম হলো গায়েব। এই বিষয়গুলোর নাম কি? গায়েব। হাজরিন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন কিছু সংবাদ দিয়েছেন, যেমন সাইয়্যিদুনা হযরতে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিবির কাছে সংবাদ দিয়েছেন আমাদের নবী যে আপনার ঔরস থেকে যে ছেলে সন্তান জন্মগ্রহণ করবে, জন্মের পরে তাকে আমার কাছে নিয়ে আসবেন। সুবহানাল্লাহ। হযরতে আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তখনও জন্মগ্রহণ করেন নাই। আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই আব্দুল্লাহর মা যিনি, সেই আব্দুল্লাহর মায়ের উদ্দেশ্যে বলছেন, আপনার ছেলে যখন জন্মগ্রহণ করবে, আপনার ছেলেকে জন্মের পরে আমার কাছে নিয়ে আসবেন, আমার কাছে পাঠাবেন। হযরতে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু জন্মগ্রহণ করলেন। হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে নিয়ে আসা হলো। আল্লাহর নবী তাহনিক করলেন। তাহনিক করা হয় যে কোনো বুজুর্গ ব্যক্তি কোনো কিছু তার মুখের মধ্যে লাগাইয়া চিবাইয়া ওইটা ওই নবজাতকের যে তালু আছে তালুর সাথে একটু লাগাইয়া দেন, এর নাম হলো তাহনিক। হুজুর পুরনূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খেজুর তার মুখ দিয়া ছাপাইয়া তার মুখ মোবারক থেকে তা বের করে হযরতে আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর ওই তালুর মধ্যে লাগাইয়া দিয়েছিলেন এবং দোয়া করেছিলেন, আল্লাহুম্মা ফাক্কিহু ফিদ্দীন ওয়া আল্লিমহু তাওয়িল। ওগো আল্লাহ, তোমার কাছে ফরিয়াদ করছি, আমার এই আব্দুল্লাহকে দ্বীনের পণ্ডিত তুমি বানিয়ে দিও এবং কোরআনে কারীমের পরিপূর্ণ ব্যাখ্যা, এই ব্যাখ্যার জ্ঞানটা তাকে দিয়ে দিও, এই যোগ্যতা তাকে দিয়ে দিও যেন আল কোরআনুল কারীমের তাফসীর তিনি করতে পারেন। হাজিরিন, সাহাবায়ে কেরামের মধ্যে মুফাসসিরে কোরআন, রাইসুল মুফাসসিরিন, মুফাসসির কুলের মধ্যে তামাম পৃথিবীতে যত মুফাসসিরে কোরআন আছেন, সমস্ত মুফাসসিরে কোরআনদের মধ্যে সাইয়্যিদুনা হযরত আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তিনি সবার শীর্ষে ছিলেন। এটা ছিল আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুয়ার বরকত। চিৎকার করে বলে সুবহানাল্লাহ। এই যে আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু জন্মগ্রহণ করেন নাই তখনও, অথচ আমাদের নবীজি বলে দিলেন যে তোমার ছেলে যখন জন্মগ্রহণ করবে, ছেলে ছেলে কথাটা বলেছেন, ছেলে যখন জন্মগ্রহণ করবে তখন